আসসালামু আলাইকুম। শর্ট ভিডিও ভাইরাল হলে আপনারা অনেকেই বলেন শর্ট ভিডিও কেন ভাইরাল হবে না, শর্ট ভিডিওকে ভাইরাল সহজে কিভাবে করবেন, শর্টকাট কোনো টেকনিক আছে কিনা শর্ট ভিডিওকে ভাইরাল করার জন্য। আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যালি আপনাকে দেখাবো যে কোনো শর্ট ভিডিওকে আপনি চাইলে ভাইরাল করতে পারবেন, তবে ভিডিও কোয়ালিটিফুল হতে হবে। তারপর আপনাকে ভাইরালের চিন্তা করতে হবে। আপনি নিজের ইচ্ছা মতো ছবি দিয়ে একটা ভিডিও শর্ট ভিডিও বানাবেন, সেটা ছেড়ে দিবেন, ভিডিওর মধ্যে কোনো কোয়ালিটি নেই, এরকম শর্ট ভিডিও মানুষ দেখবে না। দেখার মতো শর্ট ভিডিও বানাতে হবে, এমনকি ভাইরাল করার টেকনিক শিখতে হবে। তো বন্ধুরা স্ক্রিনে দেখেন আপনারা, এই যে আমার চ্যানেলটা তো আপনারা জানেন ট্যাগ ক্যাটাগরি, ট্যাগ ক্যাটাগরির মধ্যে শর্ট ভিডিও কি বানাবো, ট্যাগ ক্যাটাগরির মধ্যে এমনিতেই অডিয়েন্স কম, তারপরও আমি আপনাদেরকে দেখানোর জন্য কয়েকটা শর্ট ভিডিও কিন্তু আমি ছেড়েছি। এই যে দেখেন এখানে 29,000 ভিউজ রয়েছে, 7,000 ভিউজ, 10,000 ভিউজ, এরকম ভিউজ কিন্তু রয়েছে এবং সর্বোচ্চ ভিউজও কিন্তু আমার এখানে আছে। যদিও এগুলো অন্য টপিক্সের, আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য, টিউটোরিয়াল দেখানোর জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো ছেড়েছিলাম যাতে করে আপনারা বুঝতে পারেন। তো দেখেন এখানে একটু প্রবলেম করতেছে ইদানিং দেখতে পাচ্ছি, ইউটিউবে যে সার্চ টার্মস রয়েছে ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে, সেখানেও কিন্তু বর্তমানে প্রবলেম করে, কোনো কিছু সার্চ করলে অনেক সময় আসে না, একদম সাদা কালার হয়ে থাকে। তো দেখেন এখানে এই যে 29,000, 7,000, এই যে ভিউজগুলো আমার আসলো, এই ভিউজটা আমি কিভাবে নিয়ে আসলাম। তারপর এখানে আমার আরেকটা ভিডিওর মধ্যে ভিউজ রয়েছে 61,000, এই ভিউজগুলো কিভাবে আনলাম, এগুলো কিন্তু অন্য টপিক্সের, ঠিক আছে। তো শর্ট ভিডিওতে কিন্তু রিচ সবচেয়ে বেশি, একটা লং ভিডিওর তুলনায় ইউটিউব শর্ট ভিডিওকে সবচেয়ে বেশি রিচ দিয়ে থাকে, সবচেয়ে বেশি ইমপ্রেশন দিয়ে থাকে। তবে সব ধরনের শর্ট ভিডিও কিন্তু ভাইরাল হয় না। ইউটিউবে শর্ট ভিডিও ভাইরাল হওয়ার পেছনে কোন বিষয়টা গুরুত্বপূর্ণ, এই বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। আমি শর্টসে ক্লিক করলাম, এখানে আমার একটা ভাইরাল ভিডিওর মধ্যে আমি ক্লিক করি। আমি এগুলোকে প্রাইভেট করে রেখেছি কারণ এটা কিন্তু আমার চ্যানেলের টপিকস না, ঠিক আছে, অনেকে হয়তো খারাপ মনে করতে পারে। আমি এই ভিডিওগুলো ছাড়ার উদ্দেশ্য হচ্ছে যে আমার অডিয়েন্সদেরকে দেখানোর জন্য এক্সপেরিমেন্ট চালাচ্ছি যে আসলে আমি নিজে যদি না ছাড়ি তাহলে আমি আপনাদেরকে কিভাবে শিখাবো। অনেকে হয়তো প্রশ্ন করতে পারে আমাদের, তাদের জন্য কিন্তু আমি এই ধরনের শর্ট ভিডিওগুলো ছাড়লাম, মানে টেস্ট করার জন্য যে আপনাদেরকে আমি বলতে পারি। এখন অনেকে বলে যে ভাই আপনি তো শর্ট ক্রিয়েটর না, আপনি তো শর্টস ভিডিও ছাড়েন না, আপনি শর্ট ভিডিও নিয়ে কাজ করেন না, তাহলে আপনি আমাদেরকে কেন জ্ঞান দিচ্ছেন? ইউটিউবে অনেকে আছে দেখবেন যে আপনার শর্ট চ্যানেল নেই, কিন্তু আপনাদেরকে জ্ঞান দিবে যে আপনার শর্ট ভিডিও এইভাবে করেন সেভাবে করেন, কিন্তু আসলে তারা কিন্তু শর্ট চ্যানেল নিয়ে কখনো কাজ করে নাই, মানে তাদের মুখস্থবিদ্যা কথা বলে দিল। আমি চাচ্ছি যে আমি নিজে শর্ট ভিডিও ছেড়ে সেটা প্রমাণ আপনাকে দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু এখানে ইনকাম হচ্ছে, দেখেন 20 সেন্ট ইনকামও রয়েছে, ইনকামও কিন্তু এখানে রয়েছে। তো আমি এখানে অ্যানালিটিক্স এর মধ্যে প্রথমত ক্লিক করে দিলাম। অ্যানালিটিক্স এর মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখেন এই ভিডিওটা থেকে আমার 21টা সাবস্ক্রাইবার্স কিন্তু রয়েছে, 18 সেকেন্ড Audience retention 144%, 18 second audience retention পেয়েছি আমি এভারেজ। আচ্ছা, তারপর এখানে আমি রিচে ক্লিক করলাম, 29,400 ভিউজ কিন্তু রয়েছে। বেশিরভাগ ভিউজ এসেছে কিন্তু শর্ট ফিড থেকে। তো আপনাদের ভিডিওগুলো কিন্তু শর্ট ফিডের মধ্যে নিতে হবে, শর্ট ফিডের মধ্যে যে কোনোভাবে নিতেই হবে। ওকে, তারপর ইউটিউব সার্চ থেকে, ব্রাউজ ফিচার থেকে, নোটিফিকেশন থেকে কিন্তু আমার ভিউজ কিন্তু এসেছে, আমি দেখতে পাচ্ছি এখানে। এই যে দেখেন মানুষ কিন্তু সার্চ করে খুঁজে বের করতেছে আমার। তারপরে এঙ্গেজমেন্টের মধ্যে ক্লিক করলাম, এঙ্গেজমেন্টের মধ্যে ক্লিক করার পর আপনি এখানে দেখেন এই এঙ্গেজমেন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে যদি আপনার ভিডিওটা ফেল করে তাহলে কিন্তু আপনার শর্ট ভিডিওটা আর ভাইরাল হবে না। যেসব ভিডিওর এই যে এঙ্গেজমেন্ট, এখানে দেখেন আমার 77%, যদি আমার এই ভিডিওটা 80%-এর উপরে যাইতো এঙ্গেজমেন্ট, 80 থেকে 85% উপরে যদি এঙ্গেজমেন্ট থাকতো তাহলে কিন্তু আমার এই ভিডিওটা আরো বেশি ভাইরাল হতো, মানে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু আসতো। তো দেখেন এই যে 77.2% 70-এর উপরে যদি যায় সেক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু আপনি ভিউজ পাবেন, 10,000 20,000 30,000 এরকম কিছুটা ভিউজ পাবেন। যদি 80-র উপরে নিতে পারেন বা 85-র উপরে যদি আপনার এই যে এঙ্গেজমেন্টটা যদি আপনি নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হবেই, এটা নিশ্চিত থাকতে পারেন। তো এঙ্গেজমেন্টটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে কতক্ষণ ধরে অডিয়েন্সরা দেখতেছে না টেনে, সেটার একটা পার্সেন্টেজ হচ্ছে যে এঙ্গেজমেন্ট, মানে কতক্ষণ ধরে না টেনে আপনার ভিডিওগুলোকে অডিয়েন্সরা দেখতেছে, এটাকে ইউটিউব কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখে। কারণ যত বেশিক্ষণ ধরে দেখবে ইউটিউব ভাববে যে আপনার ভিডিওটা ভালো, যার কারণে মানুষ টেনে টেনে দেখতেছে না, মানুষ ভিডিওটা লং টাইম ধরে দেখতেছে। তারপর এখানে দেখেন একজন কিন্তু আমার ভিডিওটার সাথে কিন্তু রিমিক্সও করলো, তো এটাও কিন্তু আমার জন্য একটা প্লাস পয়েন্ট। এবং যে রিমিক্স করেছিল সে কিন্তু ভালো একটা ভিউজ পেয়েছে। দেখেন 10,900 ভিউজ কিন্তু আমার রিমিক্স থেকে এসেছে। একটা ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার পর অনেকেই কিন্তু আপনার ভিডিওটার সাথে ডুয়েট করবে, যত বেশি ডুয়েট করবে তত বেশি আপনার ভিডিওটা আরো রিচ বাড়বে। ইউটিউব ভাববে যে ভিডিওটা ভালো, যার কারণে মানুষ ডুয়েট করা শুরু করে দিয়েছে। তো এটা কিন্তু খুব ভালো একটা সিগন্যাল। সবসময় চেষ্টা করবেন ওয়াচ টাইম বাড়ানোর জন্য। আর শর্ট ভিডিওর ক্ষেত্রে ভিডিওকে অতিরিক্ত লম্বা করবেন না। যদি আপনার লম্বা করার দরকার হয়, যেমন একটা স্টোরি, একটা শর্ট ভিডিওর মধ্যে একটা স্টোরি আছে, আপনি একটা গল্প রিলেটেড, সেক্ষেত্রে আপনি যতটুকু দরকার ততটুকু লং করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি অন্য কোনো টপিক, যেমন ফানি ভিডিও, চেষ্টা করবেন যত ছোট রাখা যায়। যদি আপনি একদম 15 সেকেন্ডের মধ্যে যদি আপনার শর্ট ভিডিওকে আপনি শেষ করতে পারেন, এটা আরো প্লাস পয়েন্ট। যদি আপনি 15 থেকে 20 সেকেন্ড, 15 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে যদি কোনো একটা শর্ট ভিডিও বানাতে পারেন, এভাবে টেস্ট করে দেখবেন, আজকের পর থেকে টেস্ট করে দেখবেন 15 সেকেন্ড 10 সেকেন্ডের শর্ট ভিডিও বানাবেন, প্রয়োজনে 5 থেকে 6 সেকেন্ডের শর্ট ভিডিও বানাবেন।
দেখবেন এই ভিডিওগুলো সবচেয়ে বেশি ভাইরাল হয়। কেন ভাইরাল হয়? কারণ মানুষ তো এমনিতেই টেনে টেনে দেখে, ঠিক আছে? এখন একটা 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের শর্ট ভিডিও বা 15 সেকেন্ডের শর্ট ভিডিও টেনে টেনে দেখলেও কিন্তু ভালো একটা ওয়াচ টাইম চলে আসে। কতটুকুই বা টানবে, ঠিক আছে? ভিডিওটা টেনে টেনে দেখলেও কিন্তু ভালো একটা ওয়াচ টাইম পাবেন আপনি। তো ওয়াচ টাইম বাড়াতে হবে। যেমন ধরুন আপনার অ্যাভারেজ ওয়াচ টাইম যদি কম আসে, সেক্ষেত্রে আপনার শর্ট ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা নেই। কারণ আপনারা অনেকে আরেকটা ভুল করেন, সেটা হচ্ছে যে শর্ট ভিডিও সঠিক সময়ে ছাড়েন না। সবসময় চেষ্টা করবেন সকাল 8টা অথবা 9টার দিয়ে একটা শর্ট ভিডিও ছাড়ার জন্য, তখন কিন্তু অডিয়েন্সরা মোটামুটি পাবেন। তারপর হচ্ছে যে 11টার দিকে একটা শর্ট ভিডিও ছাড়বেন, 2টার দিকে একটা শর্ট ভিডিও ছাড়বেন, তারপর সন্ধ্যার পর 7টা, 8টা, 9টা, 10টা এই সময়গুলোর মধ্যে যে কোনো একটা সময় শর্ট ভিডিও ছাড়বেন। এই সময়গুলোর মধ্যে যে সময় ভাইরাল হয় ওই সময়টাকে লিখে রাখবেন, এমনকি এটা আপনি চ্যানেলের জন্য আপনি রুটিন করে ফেলবেন যে এই সময় আমি শর্ট ভিডিও ছাড়বো। এখন অনেকে মনে করে যে শর্ট ভিডিও হ্যাশট্যাগ দিলে মনে হয় ভাইরাল হয়ে যায়। হ্যাশট্যাগের ভূমিকা হচ্ছে 5 থেকে 10%। হ্যাশট্যাগ কখনো শর্ট ভিডিওকে ভাইরাল করতে পারে না। আমার মাঝে মাঝে হাসি আসে, আমি ফেসবুকে দেখি অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, ওরা কি করে টাইটেলের মধ্যে 10-12টা হ্যাশট্যাগ দিয়ে দেয়। ওরা মনে করে হ্যাশট্যাগ দিলেই মনে হয় আমার ছবি ভিডিও ভাইরাল হয়ে যাবে। আসলে কিন্তু ব্যাপারটা ভুল। অডিয়েন্স এঙ্গেজমেন্ট যদি কম আসে, অডিয়েন্সরা যদি আপনার ভিডিওটা ওয়াচ না করে, সেক্ষেত্রে পৃথিবীর সবচেয়ে দামি সার্চেবল এমনকি মোস্ট ইউজেবল হ্যাশট্যাগ যদি আপনার ভিডিওতে থাকে, কোনো লাভ নেই, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। ভিডিওটা জীবনে ভাইরাল হবে না। হ্যাশট্যাগ কখনো ভিডিওকে ভাইরাল করতে পারে না। এটা সামান্য গুরুত্ব রয়েছে হ্যাশট্যাগ। শর্ট ভিডিওর ক্ষেত্রে ওয়াচ টাইম গুরুত্বপূর্ণ, আবার বলছি। এই যে দেখেন আপনারা চাইনিজ শর্ট ভিডিওগুলো নিয়ে অনেকেই কাজ করে। এখন সবার চাইনিজ শর্ট ভিডিও তো ভাইরাল হয় না। এই যে আলামিন আকাশ, ওর শর্ট ভিডিও কেন দেখে মানুষ? কারণ তার ভয়েস, তার মতো করে অনেকে ভয়েস দিতে পারছে না। শুধু দেখে দেখে কথা বলতে তো হবে না, আপনার ভয়েসের মধ্যে একটা ধার থাকতে হবে। আপনার ভয়েসটা শোনার জন্য দেখবেন যে অডিয়েন্সরা ওয়েট করবে, এরকম ভয়েস দিতে হবে আপনাকে। তো আলামিন আকাশের ভিডিও কেন দেখে মানুষ? চাইনিজ শর্ট ভিডিওগুলোতে সে ভয়েস ওভার করে, তার ভিডিওগুলো কেন দেখে? সে লাখ লাখ টাকা ইউটিউব থেকে ইনকাম করছে চাইনিজ শর্ট ভিডিওগুলোর মধ্যে ভয়েস ওভার করে। তার ভিডিওগুলো দেখে, তার ভয়েসটা সুন্দর, সে সুন্দর প্রফেশনালি ভয়েস দিতে পারে। যদি শর্ট ভিডিওতে আপনি সুন্দর ভয়েস দিতে পারেন, আপনার দর্শকদেরকে আপনি ধরে রাখতে পারবেন। এবং কোথায় কোন সাউন্ড ইফেক্ট দরকার, কোথায় কোন ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার, সেটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। কোন সিনের সাথে কোন মিউজিকটা যাবে, কোন সিনের সাথে কোন সাউন্ড ইফেক্টটা যাবে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তাহলে দেখবেন যে আপনার ভিডিওটা ভাইরাল হবে।
অবশ্যই ভাইরাল হবে। তো চাইনিজ শর্ট ভিডিওগুলো নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারেন। চাইনিজ শর্ট ভিডিওগুলোর তাদের অরিজিনাল মিউজিকটাকে মিউট করে দিয়ে আপনি নিজস্ব মিউজিক, সাউন্ড ইফেক্ট এগুলো অ্যাড করবেন এবং নিজস্ব অবশ্যই ভয়েস ওভার করবেন। এখন তো এমন একটা অবস্থা হয়ে গেছে, আপনারা এআই এর পিছনে ছুটতেছেন শুধু, মানে নিজস্ব ক্রিয়েটিভিটিটাকে একদম জবাই করে দিচ্ছেন আপনারা। শুধুমাত্র এআই, মানে ভয়েস তো দিবেন না, নিজে বোবা হয়ে যাবেন, নিজে বোবা, আপনি কথা বলতে পারেন না, আপনি এআই দিয়ে ভয়েস বানাবেন, আপনি ভিডিও বানাতে জানেন না, আপনি ছবি কালেক্ট করতেছেন প্রম্পট দিয়ে এআই এর মাধ্যমে, স্ক্রিপ্টটাকেও আপনি জেনারেট করতেছেন এআই এর মাধ্যমে, ছবি, script, video, voice over, even থাম্বনেলটাকেও আপনি এআই এর মাধ্যমে তৈরি করছেন, এসইওটাকেও এআই এর মাধ্যমে তৈরি করছেন। তো আপনার ক্রিয়েটিভিটিটা কোথায়? আপনি তো একজন মানুষ, কিছু হলেও তো পারেন, একটু চেষ্টা করেন ভাই। সবকিছু এআই এর উপর ছেড়ে দিচ্ছেন কেন? বাঘের ভিডিও, শর্ট ভিডিও বানাচ্ছেন, মহিষের শর্ট ভিডিও বানাচ্ছেন, হাতির শর্ট ভিডিও বানাচ্ছেন, কি শুরু হলো? এখন যারা আপনাদেরকে শেখাচ্ছে তাদের তো ফায়দা তারা লুটে নিচ্ছে, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ তাদের ভিডিওর মধ্যে, যারা এ ধরনের কপি পেস্টের ভিডিওগুলো ছাড়ে। হ্যাঁ, আপনি ছাড়তে পারেন এআই এর মাধ্যমে, কিন্তু নিজস্ব ক্রিয়েটিভিটি প্রকাশ করার জন্য আলাদা একটা চ্যানেল খোলেন। একদম নিজের ক্রিয়েটিভিটিটাকে একদম গলা টেপে হত্যা করবেন না। এটা অনেকে করছে, আমার খুব খারাপ লাগে। এক ভাই, নাম হচ্ছে ফরহাদ, ফরহাদ ভাই, তিনি আমার একটা কোর্স করেছেন। ওনার প্রবাসে থাকে, বয়সও হয়েছে ওনার অনেক, আঙ্কেল হবেন। উনি এ ধরনের ভিডিও বানাচ্ছে, চুল দাড়ি সব পেকে গেছে ওনার। উনি এ ধরনের কার্টুন ভিডিও বানাচ্ছে, ইউটিউবে এআই রিলেটেড কপি পেস্টের ভিডিওগুলো দেখছে। এখন যারা এই ধরনের ভিডিও শেখাচ্ছে আপনাদেরকে, ওদের তো ভালো ইনকাম, ওরা 1000 বা 1500 বা 2000 ভিউজে ওরা $1 করে পাচ্ছে। তো ওদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, ওরা আপনাদেরকে শেখাবে, সমস্যা কি? কিন্তু আপনাদের ক্রিয়েটিভিটিটাকে ধ্বংস করে দিচ্ছে। অনেক সময় মনিটাইজেশন নাও দিতে পারে। চেষ্টা করবেন নিজের ভয়েসটাকে ব্যবহার করার জন্য। ভয়েসটা হচ্ছে যে আপনার একটা অস্ত্র, এবং আপনার ফেসটা হচ্ছে আপনার জন্য বড় একটা মূলধন। এগুলোকে একটু কাজে লাগান, ঠিক আছে? আর শর্ট ভিডিও সঠিক সময় ছাড়বেন। শর্ট ভিডিও যে সঠিক রেশিও মানে সাইজ, সেটা হচ্ছে লম্বালম্বিভাবে থাকবে। টিকটকের যে সাইজটা, এবার সঠিকভাবে কাজ করেন। আমি আজকে হ্যাশট্যাগ কিন্তু দেখালাম না আপনাদেরকে। হ্যাশট্যাগ না দিলেও ভিডিও ভাইরাল হয়, আমি আবারও বলছি, হ্যাশট্যাগ গুরুত্ব কম রয়েছে, কিন্তু না দিলেও শর্ট ভিডিও ভাইরাল হবে যদি আপনি সঠিকভাবে ভিডিওটাকে সুন্দরভাবে এডিট করে তৈরি করতে পারেন এবং ভিডিওটা দেখে মানুষ মজা পায় বা কিছু শিখতে পারে, দেখবেন আপনার ভিডিওটা ভাইরাল হবে। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।